গণতন্ত্র এবং স্বাধীনতার প্রতি এক অঙ্গীকারের প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি। এটি একটি বিখ্যাত ভাস্কর্য যা নিউ ইয়র্ক শহরের লিবার্টি দ্বীপে অবস্থিত। স্ট্যাচু অফ লিবার্টি একটি ঐতিহাসিক স্মারক যা মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যে এক ঐতিহাসিক বন্ধনকে চিহ্নিত করে। এটি আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের স্বাধীনতার একশো বছর পূর্তি উপলক্ষে দুই দেশের জনগণের বন্ধুত্বের নিদর্শনস্বরূপ ফ্রান্সের জনগণের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের জনগণকে উপহার দেয়া হয়, যা দুটি দেশের মধ্যে শক্তিশালী বন্ধুত্ব এবং সহযোগিতার এক অনন্য প্রতীক। স্ট্যাচু অফ লিবার্টি নামে পরিচিত হলেও ভাস্কর্যটির মূল নাম লিবার্টি এনলাইটেনিং the world. ভাস্কর্যটির ডান হাতে আছে প্রজ্বলিত মশাল এবং বাঁ হাতে একটি বই, যার মলাটে রোমান অক্ষরে লেখা যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ঘোষণার তারিখ চার জুলাই সতেরোশো ছিয়াত্তর। স্ট্যাচু অফ লিবার্টির মুকুটে সাতটি কাঁটা রয়েছে, যা সূর্য, সাত মহাদেশ বা সাত সমুদ্রকে নির্দেশ করে। এর পায়ের কাছে পড়ে থাকা ভাঙা শিকল একতরফা শাসনের বিরুদ্ধে গণতন্ত্রের শক্তি এবং মূল্যবোধকে তুলে ধরে। স্ট্যাচু অফ লিবার্টির মূল ভাস্কর্যটির উচ্চতা একশো একান্ন ফুট, তবে বেদিসহ এর উচ্চতা তিনশো পাঁচ ফুট। বিশাল ভাস্কর্যের নাকের দৈর্ঘ্য ছয় ফুট ছয় ইঞ্চি এবং দুই কানের মধ্যবর্তী দূরত্ব দশ ফুট। তামার তৈরি মূর্তিটির ওজন দুই লাখ কেজিরও বেশি। আঠারোশো ছিয়াশি সালের আটাশ অক্টোবর যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড ভাস্কর্যটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। যুক্তরাষ্ট্র সরকার উনিশশো চব্বিশ সালে একে জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করে। ভাস্কর্যটি তৈরি করেছিলেন ফ্রেঞ্চ ভাস্কর ফ্রেডেরিক অগস্ট বার্থোল্ডি এবং এর নকশা করেছিলেন প্রকৌশলী গস্তাভ আইফেল। এই ভাস্কর্য বিশ্বের বিভিন্ন অংশে শান্তি, সহনশীলতা এবং মানবাধিকার রক্ষার কথা স্মরণ করিয়ে দেয়। বর্তমানে যখন বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ এবং অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে, স্ট্যাচু অফ লিবার্টি সেই শান্তির বার্তা দেয়। ইউনেস্কো স্ট্যাচু অফ লিবার্টিকে উনিশশো চুরাশি সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে, যা তার সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বকে আরও দৃঢ়ভাবে প্রমাণিত করে। Marufa Kamal, news desk, Hello Bangla.